তো বন্ধুরা, আজকের ভিডিওটা হতেছে যে তোমাদের গেমে যেহেতু 99 পিন খেছে, নর্মাল পিন না খেছে, তাহলে আপনারা কিভাবে পিনটাকে রিকভার করতে হবে। এখানে সিম যে আপনাদের যাচ্ছে, এখানে সিমের ডিস্টার্ব নয়, আপনাদের হচ্ছে মেন সমস্যা গেমে। দেখো আমি বান্দাটাকে মারলাম, বান্দাটাকে মারার পরে আমি যখন ফিনিশ দিতে যাচ্ছি তখন দেখো আমার কিন্তু 99 মেরে দিল। তো তোমরা কীভাবে 99টা ঠিক করবে এটা আমি প্রসেস দেখাবো। এখানে দেখো জিও, এয়ারটেল যে কোনো আপনাদের কোম্পানির সিম দিয়ে কিন্তু গেমটা চলতেছে, কিন্তু আপনারা একটাই সেটিংয়ে ভুল করতেছেন, আপনারা সেটিংটা ওখানে অন করেছেন। দেখো এখানে এয়ারটেলের সিম দিয়ে আমি খেলতেছি, আমার কিন্তু পিনটা মাঝে মাঝে হাই মারতেছে, কেন কি আমি সেটিংটা ঠিকভাবে করিনি। যে আমাদের ফ্রি ফায়ারের সেটিংগুলো আছে সেই সেটিংটাকে আপনারা ঠিক করে নিন। তো দেখো এই বান্দাটাকে আমি মারলাম এখানে হেডশট, হেডশট মারার পরে দেখো আমি কিন্তু বান্দাটাকে যখনই কিল ফিনিশ করতে যাচ্ছি তখনই আমাকে 99 মেরে দিল। দেওয়ার পরে দেখো আমি বান্দাটাকে মারলাম, ভোটা এয়ারটেল যে কোনো সিম দিয়ে আপনারা খেলুন, ঠিক আছে। আপনারা দেখুন আমার পিন কিন্তু নর্মাল দিয়েছে, কিন্তু এখানে দেখো পিনের জন্য আমি মরে গেলাম। তো এখানে মেন প্রসেসটা হচ্ছে যে সেটিংয়ে আপনারা কী কী ভুল করতেছেন, এখানে সব কিছু দেখো আমি যে যে করতেছি এখানে আপনারা ওই ওই করতে থাকুন। তারপরে দেখুন গেমে যদি গিয়ে আপনার 99 নেয় তাহলে আমাকে কমেন্ট করুন, যে যে আমি প্রসেসগুলো দেখাচ্ছি ওই ওই করুন। আপনারা করার পরে <clears throat> আইডিটাকে লগ আউট করবেন। দেখো আমি যেভাবে সেটিং করতেছি ওইভাবে আইডিটাকে <clears throat> সেটিংগুলো ঠিক করে নেবেন। নেওয়ার পরে আপনারা আমি যে যে করতেছি ওই ওই করুন। করার পরে দেখুন এখানে আমি এখানে আসলাম, এখানে আসার পরে দেখো যে যে আমাদের সেটিংগুলো আছে ওই ওই করবেন। করার পরে <clears throat> আপনার গেমটাকে লগ আউট করে আবার চালু করবেন গেমটাকে। তারপরে যদি 99 মারে আমাকে কমেন্ট করে বলবেন।